ঈদ পরবর্তীতে আজকে ছাগল থাকবে সব হাই কোয়ালিটি, ভালো পার্সেন্টের, কিন্তু প্রাইজে একদম ছাড় থাকবে ইনশাআল্লাহ। বাট এই যে এই যে দেখেন তো, চিপ দিলে মনে হচ্ছে একদম পাইপ।
জান ভরে যাচ্ছে, দেখুন মাথা নষ্ট একেবারে, দেখুন অসাধারণ, দুধের কমতি নাই, মাশাআল্লাহ
এই যে এই যে এগুলো ছাগল দুইটা করে বাচ্চা হবে, দুই বাচ্চা দুধ খাবার পরে।
অসাধারণ।
আপনারা অনেকে আছেন মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন না, সেই ক্ষেত্রে আমি বলবো আমার কাছে ছাগল কেনার নিয়ম, এখানে এসে আমার খামারে এসে দেখে শুনে ক্রয় করে নিয়ে যাবেন, অথবা যদি না আসতে পারেন সেক্ষেত্রে ভিডিওতে পরিপূর্ণ সবকিছু বিস্তারিত আমরা বলে দিয়ে থাকি, প্রাইস সহ বলা থাকে। সেক্ষেত্রে যদি না আসতে পারেন, যেটার যে প্রাইস পরিপূর্ণ টাকা ব্যাংক অ্যাকাউন্ট অথবা বিকাশে ক্লিয়ার করতে হবে। টাকা ক্লিয়ার করার দায়িত্ব আপনাদের, ছাগল পাঠানোর দায়িত্ব আমার। ছাগল আপনাদের হাতে পাওয়া পর্যন্ত কোনো কিছু ঘটলে সেটা পরিপূর্ণ দায়ভার আমি নিয়ে নেব।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামার পাথরের গ্রামে আপনাদের সেই সুপরিচিত ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারটি উত্তরবঙ্গের সর্ববৃহৎ একটি ছাগলের বিখ্যাত ছাগলের খামার। এই ছাগলের খামারটিতে কেমন কেমন বিক্রয় উপযোগী ছাগল রয়েছে সেগুলো দেখাবো। তার আগে ফেরদৌস ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের ন্যায় চলে আসলাম আবার আপনার ছাগলের খামারটিতে।
জি, চলে আসলাম। তো এই যে আজ থেকে শুরু আল্লাহর রহমতে, আর ডেটটা ছিল আমার শুক্রবার, এখন থেকে ডেট হবে প্রত্যেক শনিবার, প্রত্যেক শনিবারে ডেট হবে, কারণ শুক্রবারে জুমার দিন অনেক ব্যস্ততা, হ্যাঁ এজন্য ডেটটা আর কি চেঞ্জ করা।
জি, প্রত্যেক শনিবার। অনেক ব্যস্ত। আচ্ছা, কারণ শুক্রবারও কিন্তু অনেকে পর্যটক আপনার এখানে আসে, কিন্তু এই খামারটিতে
জি, অনেকজন আসে তো এজন্য, জি এজন্য কিন্তু বেশিরভাগ মানে ভিডিও মিস হয়ে যায় ব্যস্ততার কারণে।
মিস হয়ে যায় আর কি।
এজন্য শনিবারে ডেট করা হয়েছে, আল্লাহর রহমতে প্রত্যেক শনিবারে আমার ভিডিও পাবেন ইনশাল্লাহ।
জি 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 অবশ্যই। আর আজকে দর্শকদের জন্য কেমন কেমন চমক রেখেছেন?
আজকে শিরা চমক থাকবে দুই চার ছয় মাসের মধ্যে।
জি,
আজকে যত ছাগল দেখাবো, যত সৌন্দর্য এবং পার্সেনের, দুই চার ছয় মাসের মধ্যে এত সৌন্দর্য ছাগল দেখানো হয়নি।
জি জি জি
অনেক উন্নত উন্নত ক্রস আছে, হান্ড্রেড আছে, অনেক ভালো ভালো ছাগল রয়েছে। আজকে ইনশাল্লাহ দেখাবো। ছাগল দর্শক ভাইরা কেনেন না কেনেন মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ অবশ্যই ভালো লাগবে ইনশাল্লাহ।
অবশ্যই। আর আপনার এখানে মানে মানে যত বড় শেড, যতগুলা এখানে পক্ষা মানে পাই টু পাই করে যেরকম ছাগলের যত্ন সহকারে রাখা হয়, খাওয়া দাওয়া।
জি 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 সব সময় সঠিক পরিচর্যা যখন যেটা প্রয়োজন।
জি
আমি তো খামারি, আমার তো ছাগল আছে সাড়ে তিনশো চারশো পিস মা ছাগল, পাঠা ছাগল রয়েছে তিরিশ পঁয়ত্রিশ পিস, শুধু এই ছাগলগুলো প্রজননের জন্য।
জি
প্রত্যেক প্রজাতিরই কিন্তু পাঠা রয়েছে যে জাত সঠিক রাখার জন্য, এই জন্য আর কি পাঠা রাখা।
জি
অনেক অনেক বড় বড় পাঠা আছে আমার, যা চৌষট্টি জেলার মধ্যে বড় বড় পাঠা।
জি
সেই ক্ষেত্রে আমি কিন্তু নিজের মনে করেই কিন্তু ছাগল রাখি সবসময়, পায়ে টু পায়ে যখন যে ভ্যাকসিন প্রয়োজন, যখন যেটা প্রয়োজন সবকিছু ওকে করেই কিন্তু আমি রাখি, রেখে কিন্তু দর্শকের হাতে সঠিক তৈরি করা জিনিস হাতে তুলে দেওয়ার চেষ্টা করি
অবশ্যই। ভ্যাকসিন এবং প্রেগনেন্টের বিষয়ে দর্শকদের টেনশন করতে হয় না,
ইনশাল্লাহ। টেনশন নাই, কারণ আমি বাছাই করে আমি ভিডিওর সামনে যে কত পিসি ছাগল নিয়ে আসি না কেন,
বাছাইকৃত
সেটা দুই দিনের রোজ যদি থাকে তাও প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট করে নিয়ে কিন্তু সামনে নিয়ে আসে।
তাও প্রেগনেন্ট আছে। জি জি প্রাইসটা কেমন দেবেন যেহেতু ঈদের পর?
জি প্রাইসটা ইনশাল্লাহ থাকবে একদম লো প্রাইস, আল্লাহর রহমতে জিনিস অনুযায়ী দাম অনেক কম থাকবে।
জি কম থাকবে।
জি জি
জি জি দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে বিক্রি উপযোগী থাকবে ফেরদৌস ভাইয়ের, সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে ফেরদৌস ভাইয়ের সাথে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। ফেরদৌস ভাই, শুরুতেই আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে,
জি ভাই, জি জি শুরুতে এটা বিটল ভাইয়া, আমি তো বিটল নিয়ে কাজ করে বেশি।
বিটল। জি
আজকে বেশিরভাগ ছাগলে দেখাবো বিটল ক্রস এবং হান্ড্রেড। হ্যাঁ, এটা বিটল, এটা লাল চোখের বিটল, দুই চার পার্সেন্ট কম আছে ভাইয়া, কিন্তু কেউ কমতে বলবে না, এটা হান্ড্রেডে বলবে।
দুই চার পার্সেন্ট কম আছে, খুব হাই কোয়ালিটি।
হ্যাঁ, এটা হান্ড্রেডের কোনো অংশে কম না।
জি
প্রথমে ভিডিওর শুরুতে এটা ভালোবাসা, কারণ এটা এই যে লাভ, ডানার উপর লাভ
জি একেবারে। জি জি জি
ইনশাল্লাহ। অনেক সুন্দর কালার, ডাব্বা কালার বলে, দেখেন পা থেকে মাথা পর্যন্ত সুন্দর কালার, শিং পিসের দিকে যে কান দেখেন, আর চোখটা কিন্তু একদম লাল চোখ।
অনেক সুন্দর। জি জি লাল চোখ, হ্যাঁ
হ্যাঁ, আর এটা নিউ অ্যাডাল্ট ভাইয়া, কেবল দুই দাঁত বয়স, মাত্র দুই দাঁত।
নিউ অ্যাডাল্ট, মাত্র দুই দাঁত,
এটা হাইট হবে মোটামুটি তিরিশের মতো, তবে লাইভ ওয়েট আছে হয়তো পঁয়ত্রিশ কেজির মতো হবে।
তিরিশের মতো। অনেক বাড়বে তো এগুলো ছাগল, বাচ্চা ছাগল
যে অনেক বড় হবে এটা, বাচ্চা ছাগল, কেবল মাত্র এটা মোটামুটি পঁয়তাল্লিশ দিন হলো পাঠা দেওয়া আর কি।
পাঠা দেওয়া আছে।
জি, নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
এটার দামটা কেমন নেবেন?
এটা আজকের প্রাইস হিসেবে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আজ থেকে যত কম রাখা যায় এরকম আর কি ইনশাল্লাহ।
জি
এটা আজকের প্রাইস হিসেবে মাত্র বাইশ হাজার টাকা দাম রাখবো, বাইশ হাজার টাকা।
মাত্র পড়বে বাইশ হাজার।
জি
জি জি তারপরও সংগ্রহ থাকবে,
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো। জি
অনেকদিন বাচ্চা নেওয়া যাবে।
জি জি
ভাই আকর্ষণীয় দুইটা জোড়া ছাগল দেখতে পাচ্ছি।
জি জি এরা যমজ বোন দুইজন।
জি,
এটা নাগরা বিটল নাইনটি পার্সেন্ট ভাই, ninety percent new adult.
ninety percent new adult.
এরা দুই বোন, কেউ কাউকে ছাড়া থাকে না, এজন্য একসঙ্গে থাকা মানে একসঙ্গে ধরা, যে একটা টান দিলে আরেকটা চিগড়ে চিগড়ে করে, এজন্য দুইটা একসঙ্গে আর কি নিতে হবে।
জি জি, এই যে, জি
যে লিক
জি জি জি, এই যে দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন কালারটা, এটা কালারটা একটু বেশি, হ্যাঁ কালারে এটা আপনার এই যে ছাপা কালারটা বেশি, এটা একটু ছাপা কম, হ্যাঁ অনেক সৌন্দর্য।
তবে এগুলো ছাগল কিন্তু খামার উপযোগী,
খামার উপযোগী মানে এটা শুরু কেবল, শুরু কেবল ইনশাল্লাহ আঠারো বিশ বছর রাখবেন এগুলো ছাগল, ইনশাল্লাহ কিছুই হবে না, শুধু বাচ্চা দিতেই থাকবে।
কেবল শুরু। জি জি
এটা তিনটা করে বাচ্চা হয়, কিন্তু এর সঙ্গে একটা পাঠার বাচ্চা ছিল, পাঠার বাচ্চা আলাদা ছিল হচ্ছে, আর এই দুটা মেয়ে বাচ্চা, একটাও দাঁতে নাই এখনো, এখনো দাঁতে নাই, তবে দুটাই প্রজনন করানো হয়েছে।
জি, এখনো দাঁতে নাই। জি,
এটা মোটামুটি এক মাস পাঁচ দিন সাত দিন হবে, আর এটা বিশ থেকে বাইশ দিন হবে।
আচ্ছা, বিশ থেকে বাইশ দিন।
জি জি অনেক সৌন্দর্য দেখেন, এই যে গলা নিচে ঝোলগুলো দেখেন, খুবই সুন্দর, দুইটারই গলা নিচে অনেক সুন্দর ঝোল।
হ্যাঁ, প্রথমবারের মতো প্রজনন করানো আছে। অসাধারণ, এগুলো বিশাল সাইজের হবে। হ্যাঁ, সুঠামদের হবে এগুলো।
জি জি জি
দর্শক বা ক্রেতার এই জোড়া ছাগলটি পছন্দ হলে দামটা কেমন পড়বে?
জি জি এটা দেখা যাচ্ছে আলাদাভাবে যদি কেউ নেয় সেই ক্ষেত্রে এটা দাম পড়বে ফিক্সড তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, আর এটা পড়বে একুশ হাজার টাকা, একুশ হাজার।
ফিক্স পড়বে তেইশ হাজার। এটা পড়বে অনলি একুশ হাজার টাকা। হ্যাঁ,
দুইটা মিলে হচ্ছে চুয়াল্লিশ হাজার, একসঙ্গে নিলে চল্লিশ হাজার টাকা দাম রাখবো, চল্লিশ হাজার।
একসঙ্গে নিলে একেবারে চল্লিশ হাজার অনলি, সম্পূর্ণ খরচ থাকবে।
জি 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 সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
তারপরও ফেরদৌস ভাই দারুণ একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি দারুণ, মানে অনেক সৌন্দর্য, খুব সুন্দর।
জি,
এটাও বিটলের ক্রস ভাই, বিটল এবং শিরোহের ক্রস, বিটলের পার্সেন্টটা বেশি আছে।
বিটলের ক্রস। জি জি জি,
কালারটা দেখেন একদম ডিপ চকলেট কালার, এর মাঝে আবার দুই তিনটা কালার আছে, খুব সুন্দর কালার।
ডিপ চকলেট। জি,
এটা অলরেডি বাচ্চা একবার দিয়ে দিছে ভাই।
মানে ছাগল দেখে কিন্তু মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে আজকে।
জি অনেক সুন্দর, একদম ডবল হাড্ডি, যে গ্রোথ দেখেন কত সৌন্দর্য।
ডবল বডির, তা তো অবশ্যই। আর এটা দাঁতে কয়টা?
এটা একবার বাচ্চা দিয়েছে ভাই, রানিং এখনো হাফ কেজি তিন পোয়া দুধ হয়, দুধ শুকে যাচ্ছে।
আচ্ছা,
এটা দ্বিতীয়বারের মতো দুই মাস রানিং পাঠা দেওয়া আছে, দুই মাস রানিং পাঠা দেওয়া, কেবলমাত্র এটা দুইটা দাঁত ভাই, কেবলমাত্র দুই দাঁত।
দুই মাস রানিং পাঠা দেওয়া আছে, মাত্র দুই দাঁত। বলেন কি, অনেক বাড়বে এবং অনেক দিন বাচ্চা কাচ্চা পাওয়া যাবে।
তাহলে এদের ভবিষ্যৎ কি, অনেক ভালো ভবিষ্যৎ। জি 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 এটা হাইট আছে মোটামুটি একত্রিশ বত্রিশ হবে।
জি, একত্রিশ বত্রিশ।
জি, আর লাইভ ওয়েট হবে চল্লিশের কাছাকাছি।
এটার দামটা কেমন পড়বে?
এটা আজকের প্রাইস হিসেবে এটা মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা দাম লাগবে, তেইশ হাজার পাঁচশো।
অনলি পড়বে তেইশ হাজার পাঁচশো।
জি জি তেইশ হাজার পাঁচশো। এই যে পালানটা দেখে দিই, দেখেন কলা বানা, এই যে এই যে দুধ দেখছেন, জি জি দুধ গাঢ় হয়ে গেছে দুধ।
জি জি, অসাধারণ, দুধে ভরপুর, দুধের কোনো কমতি নেই।
হ্যাঁ এটা আর অল্প দিন থাকবে, পরে আটা হয়ে যাবে আর কি।
জি ফেরদৌস ভাই সুন্দর একটি মাছ দেখতে পাচ্ছি।
জি ভাই, জি জি মাটা এটা বিটল এবং হরিয়ানার ক্রস, তবে বিটলের পার্সেন্টটা বেশি ভাই।
জি, বিশ পার্সেন্টটাই কিন্তু একটু বেশি রয়েছে।
জি জি, বিটলের পার্সেন্টটা বেশি। দেখেন ডবল হাড্ডি এবং এই যে পালানটা দেখেন, এটার দুইটা বাচ্চা ছিল ভাই, দুই বাচ্চা খাওয়ার পরে এক থেকে দেড় লিটার দুধ বানানো হয়েছে।
জি,
বাচ্চা দুইটার মাঝে একটা সেল করে দিছে অলরেডি, পাঠাটা সেল করা হয়েছে। এটা মেয়ে বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা,
ছাগলটা আবার দ্বিতীয়বারের মতো এই বাচ্চা রেখে আবার প্রেগনেন্ট হচ্ছে, এক মাস পার হলো, কেবলমাত্র চারটা দাঁত হচ্ছে, নতুন নতুন চার দাঁত।
এক মাস পার হলো, নতুন চার দাঁত, দুই দাঁত বড় দুই দাঁত ছোট,
জি জি, ছাগলটা হাইট আছে তেত্রিশ প্লাস ভাই, তেত্রিশ প্লাস, অনেক বড় হবে।
তেত্রিশ প্লাস তো বাড়বে তারও।
আর এই যে গলার নিচে চামড়া দেখেন কত সৌন্দর্য, আর কালারটা খুব সুন্দর, অনেক সুন্দর কালার।
জি জি, অনেক সুন্দর, একেবারে পুরা বডি তেল তেলে।
জি জি, খুবই সুন্দর কালার।
হ্যাঁ দেখুন,
আর এই যে পালান দেখে দেই, এই যে পালান দেখেন একদম মানে কলাবান, হ্যাঁ এগুলো কলাবান।
জি অসাধারণ কলা বানা, অনেক সুন্দর দুধ হয়।
জি, বাচ্চা এখনো দুই এক টান দুধ খায়, হ্যাঁ দুই এক টান দুধ খায়।
আর বা দুধ খায়, হ্যাঁ, কিন্তু আবার পাতা কিন্তু বেশি খায়।
বাচ্চাটা দেখে দিই, দেখেন
এই যে বাচ্চাটা দেখা যায়,
নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
অনেক সুন্দর বাচ্চা আসছে।
দেখেন বাচ্চার পার্সেন্টটা অনেক ভালো আসছে, চোখ হালকা মার্বেল আসছে ভাই।
জি, মার্বেল আসছে হালকা।
এই যে দেখেন গ্রোথ কি বাচ্চা, বাচ্চার বয়স কেবল মাত্র সাড়ে তিন মাস, চার মাস রানিং আর কি।
জি জি জি, সাড়ে তিন মাস।
হ্যাঁ
জি জি, মানে এই ছাগলটা মাকেও ছাড়াই যাবে এই বাচ্চাটা।
জি জি, অনেক বড় হবে, এখনো তো মা এক ধর ধর হয়ে গেছে।
জি জি জি, হ্যাঁ, এগুলো অনেক বাড়বে।
হ্যাঁ অনেক সৌন্দর্য দেখেন, অনেকেই মা বাচ্চা চান, এই মা বাচ্চা একসঙ্গে নেবেন।
জি,
দুধ কিন্তু এখনো দুই এক টান খায়, এখনো মানে বাটে লাগে দুধ খাওয়ার চেষ্টা করে এখনো।
পাতাও খাবে দুধও খাবে।
এই যে জি জি, এখনো দুধ দুই এক টান খায়। হ্যাঁ অনেক সৌন্দর্য, গ্রোথ ফুল দেখেন, ডবল হাড্ডি বাচ্চা, কালারটাও খুব সুন্দর, নেজ বড়, সবকিছু পার্সেন্ট অনেক ভালো আছে।
জি জি জি, হ্যাঁ, ডবল বডির। জি জি।
জি,
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার এই মাছ আপনার পছন্দের দামটা কেমন নেবেন?
এটা মাটা যদি আলাদাভাবে কেউ লাই, হ্যাঁ মাটা দাম রাখবো চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
জি, চব্বিশ হাজার টাকা,
আর বাচ্চাটা দাম রাখবো পনেরো হাজার টাকা, তাহলে উনচল্লিশ হাজার হয়, উনচল্লিশ হাজার হয়।
পনেরো হাজার টাকা। জি,
একসঙ্গে যদি লাই কেউ সাঁইত্রিশ হাজার টাকা দাম রাখবো, সাঁইত্রিশ হাজার।
মাত্র পড়বে মাছ সিরাপ সাঁইত্রিশ হাজার, খরচ তো থাকবেই।
জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো। জি জি, এটা বিটল এবং কারলি কোঠার ক্রস, তবে বিটলের পার্সেন্টটা বেশি আছে ভাই।
সুপারহিট একটি জিনিস। জি, বেশি রয়েছে।
আর শুধু শিংটা দেখেন, কারলি কোঠার শিংটা পেঁচানো হবে।
জি, পেঁচানো হবে।
এটা অলরেডি একবার বাচ্চা দিয়েছে ভাই, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো কেবল দুই মাস রানিং প্রেগনেন্ট।
জি,
এটা রানিং দুধ হয় দেড় লিটার, এখনো সোয়া লিটার দেড় লিটার এরকম দুধ হয়।
দেড় লিটার,
ছাগলটা কেবলমাত্র চারটা দাঁত হচ্ছে, দুই দাঁত ছিল চার দাঁত হচ্ছে।
কেবলমাত্র চারটা দাঁত। জি,
ছাগলটা হাইট আছে মোটামুটি তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে চল্লিশ প্লাস আছে।
তেত্রিশ প্লাস। জি,
এই যে দেখেন পালান দেখেন, আর এই যে দুধ দেখছেন, দুধ মানে মোটা দার আর গাঢ়, প্রেগনেন্ট হয়ে গেছে তো।
অসাধারণ, দেখুন মাশাআল্লাহ, খুব মোটাদার। জি, একেবারে দুধে ভরপুর, দুধ আর আম চলবে।
এই যে দেখেন অনেক সৌন্দর্য, কালো, এত সুন্দর কালো, একদম
জি হ্যাঁ, এগুলো ছাগলের বয়স কম এবং এগুলো ছাগল অনেক দিন লালন করতে পারবেন।
সৌন্দর্য। জি, ডবল হাড্ডি কিন্তু, হ্যাঁ এগুলো ডবল বডি।
জি, এটার দামটা কেমন নেবেন?
এটা আজকের প্রাইস হিসেবে এটা মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা দাম রাখবো, মাত্র পঁচিশ হাজার পাঁচশো।
মাত্র পড়বে পঁচিশ হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ থাকছে।
জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
অসাধারণ একটি জিনিস।
সুন্দরী ভাই, সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর কালারটা দেখেন ভাই।
জি, একেবারে দেখ, একেবারে মাশাআল্লাহ, নিউ অ্যাডাল্ট,
এটা নিউ অ্যাডাল্ট ভাই, নিউ অ্যাডাল্ট, এটা বিটলের ক্রস আর কি, বিটল এবং শিরোহের মিক্স আছে।
বিটলের ক্রস, খাওয়া দাওয়া মাশাআল্লাহ,
খাওয়া দাওয়া শুধু না, সব কিছু মিলিয়ে দেখেন ডবল হাড্ডি। এটা new adult, new adult প্রথমবারের মতো প্রেগনেন্ট।
double body, new adult,
এটা মোটামুটি দুই মাস তেরো দিন হলো, চার দাঁত হচ্ছে নতুন, দুই দাঁত ছিল চার দাঁত হচ্ছে।
দুই মাস তেরো, নতুন চার দাঁত।
জি, এটা হাইট আছে মোটামুটি তেত্রিশের কাছাকাছি হবে।
জি জি, তেত্রিশের কাছাকাছি।
এটা প্রথমবারের মতো।
হ্যাঁ,
আর কালারটা এই যে পিসের পশম দেখেন।
মানে যখন দুই দাঁত ছিল তখন থেকে কিন্তু এটা প্রেগনেন্ট করানো আছে।
জি জি জি, এটা দাঁত দুইটা হওয়ার পরে খুব অল্প সময়ের মধ্যে দাঁত পড়ে যায়।
হ্যাঁ জি জি জি, এই হচ্ছে বিষয়। দামটা কেমন নেবেন এটা?
এটা আজকের প্রাইস হিসেবে কেউ যদি লাই, এটা মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা দাম রাখবো, বাইশ হাজার পাঁচশো।
মাত্র বাইশ হাজার পাঁচশো অনলি। আরও একটি সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
জি, এটাও বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস অনেক উন্নত।
জি,
এটা নিউ অ্যাডাল্ট, কেবলমাত্র এটা প্রথমবারের মতো দেড় মাস হলো পাঠা দেওয়া, দেড় মাস হলো, এখনো দাঁত হয় না, জিরো দাঁত, যে জিরো সাইজের দাঁত।
দেড় মাস, জিরো সাইজের। জি,
তবে কালারটা অনেক সুন্দর কালার।
হাইটটা কেমন যাচ্ছে এটা?
এটা হাইট আছে বত্রিশ প্লাস, বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস বর্তমান অবস্থা,
জি জি, এটা দেড় মাস, জি দেড় মাস হলো পাঠা দেওয়া, নাগরা বিটল দিয়ে দেওয়া।
দেড় মাস। দামটা কেমন নিচ্ছেন?
এটা আজকের প্রাইস হিসেবে এটা মাত্র তেইশ হাজার টাকা দাম রাখবো, তেইশ হাজার।
মাত্র পড়বে তেইশ হাজার।
জি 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 জি, এটা এ পাশের কালার আরো সুন্দর, অনেক সুন্দর।
ওপরের কালারও সেম, তাই না? এই যে দেখুন, অনেক সুন্দর। ভাই বিগ সাইজের একটি ছাগল।
জি, এটাও বিটল ভাইয়া, এটা বিটল, লাল চোখের বিটল।
জি,
হ্যাঁ, হয়তো দুই এক পার্সেন্ট কম আছে, তবে হাই কোয়ালিটি ছাগল, অনেক হাই কোয়ালিটি।
খুব হাই কোয়ালিটি,
এটা হাইট আছে মোটামুটি চৌত্রিশের কাছাকাছি, তবে লাইভ ওয়েট আছে পঞ্চান্ন ষাট কেজি হবে, পঞ্চান্ন থেকে ষাট কেজি।
পঞ্চান্ন ষাট কেজি। হ্যাঁ, ধরে অনেক লম্বা, ওষার।
ছাগলটা তিন লিটারের উপর দুধ হতো ভাই, দুধ এখন শুকিয়ে যাচ্ছে।
জি,
এটা প্রেগনেন্ট মোটামুটি দুই মাস সতেরো দিন হয়েছে ভাই, দুই মাস সতেরো দিন আগে বাচ্চা দিয়েছে দুইবার, এটা তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
দুই মাস সতেরো দিন, তৃতীয়বারের মতো।
যে যে দেখেন কান আম পাতা, শিং পিসের দেখে সব একেরোট, এবং এই যে পালন দেখে দিচ্ছি কলা বানা, এই যে এই যে দেখেন, এই যে এখনো রানিং দুধ এক আধ লিটারের কাছাকাছি দুধ হবে।
জি জি, অনেক সুন্দর, একেবারে দেখুন দুধে ভরপুর, মাশাআল্লাহ।
এই যে এই যে দুধ একদম মানে ললের মতো, অনেক সৌন্দর্য, কালারটাও খুব আনকমন কালার।
জি, অনেক সৌন্দর্য, আনকমন।
জি, এটা আজকের প্রাইস হিসেবে এটা মাত্র চল্লিশ হাজার টাকা দাম রাখবো, চল্লিশ হাজার।
এটার দামটা কেমন পড়বে? চল্লিশ হাজার অনলি পড়বে চল্লিশ হাজার, সম্পূর্ণ খরচ থাকছে।
জি জি, অনলি চল্লিশ হাজার। জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
এই ছাগলটা কিন্তু অনেক বিগ সাইজের, হ্যাঁ খুব ওষার।
জি জি জি
এই যে দেখুন, আবারও বিগ সাইজ,
জি জি, এটা বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস।
বিটলের ক্রস,
এটা অলরেডি বাচ্চা একবার দিয়েছে ভাই।
বাচ্চা একবার দিয়েছে,
জি, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা মোটামুটি দুই মাসের দুই চার দিন কম আছে।
দুই মাসে দুই চার দিন কম।
জি জি, দুধ হতো দুধ শুকিয়ে গেছে ভাই, হ্যাঁ দুধ শুকিয়ে গেছে, কেবল চার দাঁত বয়স, চার দাঁত বয়স।
আচ্ছা, এই যে দেখুন, মাত্র চার
এটা হাইট আছে বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস।
জি, লাইভ ওয়েট হবে পঁয়ত্রিশের উপর হবে।
হ্যাঁ, এটার দামটা কেমন পড়বে?
এটা আজকের প্রাইস হিসেবে এটা মাত্র একুশ হাজার টাকা দাম রাখবো, একুশ হাজার টাকা।
মাত্র পড়বে একুশ হাজার। তো লাইভটা অনেক এটা।
জি জি, পঁয়ত্রিশের উপর আছে।
ভাই আবারও সুন্দর একটি ছাগল, বিটল,
জি জি, বিটল ভাই, এটা বিটল। জি জি, এটা বিটল, লাল চোখের বিটল ভাই, লাল চোখের বিটল।
লাল চোখের বিটল।
খুবই সুন্দর দেখেন, পার্সেন্টে কোনো কিন্তু ঘাটতি নাই, হ্যাঁ একদম সুন্দর।
একেবারে অসাধারণ কোয়ালিটি।
এই যে দেখেন নেজ কত বড় নেজ এবং সবকিছু মিলেই ভালো।
জি,
এটা new adult, new adult.
new adult,
এটা কেবলমাত্র আড়াই মাস পাঠা দেওয়া হলো প্রথমবারের মতো, দুই দাঁত বয়স।
আড়াই মাস। জি,
এই যে দুই দাঁত, নতুন দুই দাঁত।
মাত্র দুই দাঁত, তো অনেক বাড়বে এগুলো।
জি, যে অনেক বড় হবে, এখন হাইট আছে তেত্রিশ প্লাস।
জি
আর ডবল হাড্ডি দেখেন, এই যে একটা করে বেশি মাজা, খুবই সৌন্দর্য।
জি,
এই যে দেখেন এগুলো দুধের ছাগল, হ্যাঁ পালানোর সাইজকে দেখেন, বাচ্চা দেয় না কিন্তু প্রথম প্রেগনেন্ট, অনেক সুন্দর।
অসাধারণ। জি, মানে এগুলা যখন বাচ্চা হবে না তখন দুধও ছাড়বে অন্যরকম।
জি জি, পর্যাপ্ত দুধ হবে এগুলোর।
এটার দামটা কেমন পড়বে?
এটা আজকের প্রাইস হিসেবে এটা মাত্র বত্রিশ হাজার টাকা দাম রাখবো, বত্রিশ হাজার।
মাত্র পড়বে বত্রিশ হাজার।
জি জি
যান, চমৎকার কালারের একটি ছাগল,
জি, এটা বিটল এবং শিরোহের ক্রস।
বিটল এবং শিরোহী ক্রস দেখতে পাচ্ছেন।
জি, অনেক সৌন্দর্য দেখেন, লম্বা এবং উচ্চতা সবকিছু মিলেই ভালো।
তবে লম্বা তো অনেক, এটা হাইট ভালো। জি,
এটা একবার বাচ্চা দিয়েছে ভাই, এটা দ্বিতীয়বারের মতো দুই মাস প্লাস পাঠা দেওয়া হলো আর কি।
আচ্ছা, দুই মাস প্লাস,
জি, এটা দুই দাঁত ছিল, কেবলমাত্র চারটা হচ্ছে দাঁত।
চারটা হচ্ছে।
এটা হাইট আছে তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট অনেক বেশি আছে।
জি,
এই যে পালান দেখেন, পালানটা দেখে দিই।
অনেক সুন্দর দুধের একটি ছাগল দেখাই, কলা বানা একেবারে মাশাআল্লাহ,
এই যে দেখেন কলা বানা, এগুলো ছাগল দুইটা করে বাচ্চা হবে, দুই বাচ্চা দুধ খাবার পরেও দুধ পানাইতে হবে, দুধের কোনো ঘাটতি হবে না।
অসাধারণ। জি জি জি, কোনো ঘাটতি নেই,
আর কালারটা দেখেন, এই কালারগুলো খুব সুন্দর কালার, হ্যাঁ অনেক সুন্দর।
দারুণ কালার। জি, এটার দামটা কেমন নেবেন?
এটা আজকের প্রাইস হিসেবে এটা মাত্র তেইশ হাজার টাকা দাম রাখবো, তেইশ হাজার।
মাত্র তেইশ হাজার। হ্যাঁ, সম্পূর্ণ খরচ থাকছে।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই, বিশাল সাইজের একটি দানব মনে হচ্ছে, বিশাল বড়।
জি জি, বিশাল বড় ভাই, এটা বিটল হয়তো দুই চার পার্সেন্ট কম আছে ভাইয়া।
জি, নাগরা বিটল,
এটা নাগরা বিটল, খুবই বড়, এটা উচ্চতা আছে চৌত্রিশ প্লাস ভাই, আর লাইভ ওয়েট হবে মোটামুটি ষাট কেজি প্লাস হবে।
চৌত্রিশ প্লাস, ষাট কেজি প্লাস,
এটা আগে বাচ্চা দিয়েছে দুইবার, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা তিন মাস প্লাস হয়ে গেছে।
সুস্বাস্থ্যের অধিকারী ছাগলটা।
জি জি, তিন মাস প্লাস, তিন মাস প্লাস। যে প্রেগনেন্টের বয়স ছাগলের যত বেশি হবে অত গ্রোথ হবে, অত দেহর আকার আকৃতি বড় হয়ে যাবে।
জি, বড় হয়ে যাবে আর।
পেট দেখেন কত বড়, ছাগলটা দুই আড়াই লিটার পর্যন্ত দুধ দোয়ানো হয়েছে, এখন দুধ শুকিয়ে গেছে।
জি জি জি,
দেখেন পালান কত বড়, তাও দাঁতে ছয়টা, ছয় দাঁতে যে দেখেন নতুন ছয় দাঁত।
দুধ শুকায় গেছে। আচ্ছা, দাঁতে কয়টা ভাই জান এটা? দাঁতে ছয়টা। এটার দামটা কেমন আসবে?
এটা দাম আজকের প্রাইস হিসেবে এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম রাখবো, মাত্র পঁয়ত্রিশ হাজার।
মাত্র পড়বে পঁয়ত্রিশ হাজার আজকের প্রাইস হিসাবে।
জি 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 জি
তারপরও সম্পূর্ণ খরচ কিন্তু ফেরদৌস ভাই বহন করে ভাই, এটা কি দেখাচ্ছেন?
জি জি জি, এটাও বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস, খুবই আনকমন ছাগল ভাই।
বিটলের ক্রস, আনকমন ছাগল একটি।
কালারটাও দেখেন একদম আনকমন কালার, অনেক সুন্দর, তিন চারটে কালার।
জি, জড়ায় খাচ্ছে,
জি, অনেক বড় ছাগল, হাইট আছে মোটামুটি তেত্রিশ প্লাস, তবে লাইভ ওয়েট আছে পঞ্চাশ প্লাস আছে, পঞ্চাশ প্লাস।
তেত্রিশ প্লাস, পঞ্চাশ প্লাস,
ছাগলটা রানিং এখনো দেড় লিটারের মতো দুধ হয়, সোয়া লিটার দেড় লিটার এরকম।
দেড় লিটার।
জি, এটা আগে একবার বাচ্চা দিছে কেবলমাত্র, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি জি জি, দেখুন
তো চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত হচ্ছে ভাই, নতুন ছয় দাঁত হচ্ছে।
নতুন ছয় দাঁত হচ্ছে। জি, দুধের টাঙ্কিটা দারুণ,
জি জি, পর্যাপ্ত দুধ হয় ভাই। হ্যাঁ যে পর্যাপ্ত দুধ হয়, অনেক বড় পালান দেখেন, কালারটা দেখেন দুই পাশে সেম কালার, দুই পাশে সেম কালার।
পর্যাপ্ত কিন্তু দুধের ছাগল এটা, হ্যাঁ পূর্বে বাচ্চা ছিল। এটার দামটা, জি জি দুই পাশে সেম কালার। এটার দামটা কেমন নেবেন?
এটা দাম আজকের প্রাইস হিসেবে এটা কেউ যদি নেয়, এটা মাত্র বত্রিশ হাজার টাকা দাম রাখবো, বত্রিশ হাজার।
মাত্র পড়বে বত্রিশ হাজার।
জি জি
ভাইজান আবারও একটি চমক,
জি, এটা পাঞ্জাব বিটল ভাই, পাঞ্জাব বিটল হয়তো দুই চার পার্সেন্ট কম আছে, লাল চোখ তো খুবই হাই কোয়ালিটি।
পাঞ্জাব বিটেল, খুব হাই কোয়ালিটি।
দেখেন শিং পিসের দিকে কান আম পাতা, নেজ পৌনে এক হাত হবে নেজ।
জি জি জি, new adult,
এটা new adult, new adult কেবলমাত্র প্রথমবারের মতো এটা দুই মাস প্লাস পাঠা দেওয়া হলো।
দুই মাস প্লাস পাঠা,
দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে প্রথম, নতুন চার দাঁত হচ্ছে।
নতুন চার দাঁত। দেখুন এগুলা ছাগল তো আরো বাড়বে, এগুলা ছাগল দেখলেই কিন্তু বোঝা যায় এগুলা ছাগল কিন্তু বয়স কম, অনেক বাড়বে।
এটা হাইট কিন্তু তেত্রিশ প্লাস, অনেক বড় হবে, অনেক বড়, যে অনেক বড় হবে। যে কালারটা দেখেন, হ্যাঁ এই কালারগুলো আরো সুন্দর লাগবে পশমটা চেঞ্জ হলে, কালারটা অনেক সুন্দর কালার।
জি এই আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার এই ছাগলটি পছন্দ হলে এটার দামটা কেমন আসবে?
এটা আজকের প্রাইস হিসেবে কেউ যদি নেয় এটা মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দাম রাখবো, ছাব্বিশ হাজার পাঁচশো।
মাত্র পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো অনলি।
জি জি জি, এটা বিটল, হান্ড্রেড পার্সেন্ট বিটল, নাগরা বিটল ভাই, নাগরা বিটল।
বিশাল দেহের একটি ছাগল, নাগরা বিটেল হান্ড্রেড পার্সেন্ট
এই যে দেখেন চোখ মার্বেল, কান আম পাতা, শিং পিসের দেখে নেজ বড়, সব কিছু মিলেই বডি ডবল বডি।
সিং পিসের দিকে। জি অসাধারণ, ডবল বডির।
হ্যাঁ এটা আগে একবার বাচ্চা দিছে, এটা দ্বিতীয়বারের মতো মোটামুটি দুই মাস একুশ বাইশ দিন হবে পাঠা দেওয়া।
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে ভাই, এই যে ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
ছয় দাঁত হচ্ছে। এটার দামটা কেমন নেবেন?
এটা হাইট আছে চৌত্রিশ প্লাস।
জি,
এটা প্রাইস পড়বে আজকের প্রাইস হিসেবে কেউ যদি নেয় মাত্র বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা।
মাত্র পড়বে বাহান্ন হাজার।
জি,
এই ছাগলটা কি জাতের?
এটা নাগরা বিটল এবং হরিয়ানার ক্রস, তবে অনেক উন্নত, হাই লেভেলের।
হরিয়ানার ক্রস, অনেক উন্নত। জি, খাওয়া দাওয়া মাশাল্লাহ।
এটা নিউ অ্যাডাল্ট ভাই।
প্রথমবার
এই যে কোয়ালিটি দেখেন, শিং পিসের দেখে কান আম পাতা, আর গলার নিচের চামড়াটা দেখেন, কালারটা হরিয়ানার, এখনো দাঁত হয় নাই, দাঁত হয় নাই এখনো, জিরো দাঁত।
কালারটা আবার হরিয়ানার মতো আসছে। জিরো সাইজ,
এটা প্রথমবারের মতো কেবল দুই মাস প্লাস হলো পাঠা দেওয়া, নাগরা বিটল পাঠাতে দেওয়া আছে।
দুই মাস প্লাস,
আর এটা হাইট হবে এখনই বত্রিশ প্লাস হবে, লাইভ ওয়েট হবে চল্লিশের কাছাকাছি হবে।
বত্রিশ প্লাস। এটার দামটা কেমন নেবেন?
এটা আজকের প্রাইস হিসেবে এটা কেউ যদি নেয় এটা মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা দাম রাখবো, তেইশ হাজার পাঁচশো।
অনলি পড়বে তেইশ হাজার পাঁচশো।
জি জি জি, এটাও নাগরা বিটল ভাই, দুই চার পার্সেন্ট কম আছে আর কি।
ভাইজান দারুণ কালার। আচ্ছা,
এটা অনেক উন্নত, অনেক উন্নত।
অনেক উন্নত জাতের ছাগল।
এটা এই যে আগের যেটা দেখালাম ওইটার বোন, এরা দুই যমজ বোন। হ্যাঁ, এটাও দাঁত হয় নাই এখনো, না না এখনো দাঁত হয় না।
আচ্ছা আচ্ছা, একই মায়ের, দাঁত হয় নাই,
এটা প্রথমবারের মতো এটা আড়াই মাস হয়ে গেছে ভাই, জিরো দাঁত।
আড়াই মাস না দাঁততেই তো বিগ সাইজ,
জি জি, এটা এখন হাইট আছে তেত্রিশ, তবে লাইভ ওয়েট আছে চল্লিশ প্লাস আছে।
তেত্রিশ, কিন্তু বাড়বে, এগুলো অনেক বাড়বে।
আর নেজ দেখেন পৌনে এক হাত নেজ হবে।
জি জি জি,
আর কালারটা সব কিছু মিলে শিং পিসের দিকে অনেক সৌন্দর্য। আজকের এই ছাগলগুলা যারা লালন পালন করবে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট শিওর সফল হবে ইনশাল্লাহ।
অবশ্যই। দামটা কেমন নেবেন এটা?
এটা দাম রাখবো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই, ছাব্বিশ হাজার পাঁচশো।
মাত্র পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো।
জি জি, এটা বিটল নাইনটি পার্সেন্ট ভাই, নাইনটি পার্সেন্ট।
সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি এবার, নাইনটি পার্সেন্ট,
এটা একবার বাচ্চা দিয়েছে ভাই, যে অনেক সুন্দর কালার, পাও থেকে মাথা পর্যন্ত সৌন্দর্য অনেক সুন্দর।
দারুণ কালার। এই যে দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে কেবল চারটে হচ্ছে, দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে নতুন।
জি,
এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, দুই মাস সতেরো দিন।
রানিং, দুই মাস সতেরো দিন।
জি, এটা নাগরা বিটল দিয়ে দেওয়া আছে ভাই।
কি পাড়া দেওয়া আছে এটা? দামটা কেমন নেবেন?
এটা আজকের প্রাইস হিসেবে এটা সাতাশ হাজার পাঁচশো টাকা দাম।
সাতাশ হাজার পাঁচশো।
জি জি,
যান, বিশাল সাইজের।
বিশাল সাইজ বলতে খালি উচ্চতায় বড় হলে যে বিশাল হয় তা না, কিন্তু এটা বিছানো বডি, একদম বিছানো।
জি,
হ্যাঁ, এটা বিটল এবং শিরোহির ক্রস ভাই, তবে হান্ড্রেড এক বলবে দূরে থাক।
বিছানো, বিটল শিরের সংমিশ্রণ। জি,
হ্যাঁ, কালারটা দেখেন কত সুন্দর কালার।
অসাধারণ।
তবে বিটলের পার্সেন্টটা বেশি আছে ভাই।
জি,
বিটল পাঠা দিয়ে প্রজনন করানো। এটা আগে দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা আড়াই মাস ভাই, আড়াই মাস প্রেগনেন্ট।
আড়াই মাস,
দেহ দেখেন, ছাগলটা হাইট হবে বত্রিশ, তবে লাইভ ওয়েট আছে পঁয়ষট্টি কেজি হবে, ষাট থেকে পঁয়ষট্টি কেজি।
সুস্বাস্থ্যের অধিকারী যাকে বলে।
জি জি, ষাট থেকে পঁয়ষট্টি কেজি। এটা দুধ হতো মোটামুটি তিন লিটারের কাছে। হ্যাঁ, দুধ এখন শুকিয়ে গেছে, দেখেন পালান দেখেন একদম মানে কলাবান।
জি,
এটা নতুন ছয় দাঁতে যে খিল আছে, দুই পাশে খিল আছে।
দাঁতটা দেখিয়ে দিব, নতুন ছয় দাঁত। তো এগুলো ছাগলে পর্যাপ্ত পরিমাণ দুধ পাবেন।
জি জি, দুধের কোনো ঘাটতি হবে না, দুইটা করে বাচ্চা দুধ খাবে, তাও দুধ পানাইতে হয় দুই আড়াই লিটার তিন লিটার।
জি জি, হ্যাঁ। দেখুন বডি ফিটনেসটা কি, মাথা নষ্ট।
এই যে কালারটা দেখেন, কালার এবং দেহ, হ্যাঁ মনে হয় জল হস্তি।
জি, একেবারে
হ্যাঁ, এই যে দেখেন পৌনে এক হাত, এই মাজাটা হলো পৌনে এক হাত।
মানে ধরা যাচ্ছে না।
জি, এর উপর কলসি বসানো যাবে, বড় কলসি।
জি জি জি, দামটা কেমন নেবেন এটা?
এগুলা হাই লেভেলের ছাগল তো ভাই। হ্যাঁ, এটা আজকের প্রাইস হিসেবে এটা কেউ যদি নেয় ছত্রিশ হাজার টাকা দাম রাখবো, ছত্রিশ হাজার।
জি, মাত্র পড়বে ছত্রিশ হাজার।
জি
সুপার কোয়ালিটি একটি ছাগল।
জি, কালোর মধ্যে যে কালোর মধ্যে যে কালার থাকে, সর্বোচ্চ কালার এটা কালোর মধ্যে।
জি, মাথা নষ্ট জিনিস, কারলি কোঠা।
জি, এটা কারলি কোঠা ভাইয়া, এটা হরিয়ানার মাঝে একটা প্রজাতি কারলি কোঠা।
মানে আজকে একটার পর একটা সেরা হচ্ছে।
এই যে দেখেন কান একদম ফোনিং কান, হ্যাঁ, আর এই যে এই যে শিং পেঁচানো হবে।
হ্যাঁ, ফোল্ডিং, একেবারে শঙ্কসী যাকে বলে।
জি, কেবলমাত্র এটা একবার বাচ্চা দিয়েছে ভাই, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
একবার বাচ্চা দিয়েছে,
এটা দুই মাস প্লাস। এই যে দুই দাঁত ছিল, নতুন চার দাঁত হচ্ছে, নতুন চার দাঁত হচ্ছে।
দুই মাস প্লাস, নতুন চার দাঁত। জি,
এটা দুধ আড়াই লিটার দুধ হতো, এখন দুধ কমে গেছে।
আড়াই লিটার।
এটা মোটামুটি এখন হয়তো এক আধ লিটার দুধ হয়। এই যে বাট দেখেন, দেখছেন বাট এটা হাইট আছে কিন্তু চৌত্রিশ, চৌত্রিশ হবে হাইট, লাইভ ওয়েট হবে মোটামুটি পঞ্চান্ন থেকে ষাট কেজি, ষাট কেজি।
জি, এই যে একেবারে অসাধারণ। জি, পঞ্চান্ন থেকে ষাট কেজি।
এই যে গলার নিচে চামড়াটা দেখেন কত সৌন্দর্য,
জি জি জি। তবে দেখুন এগুলা ছাগল কিন্তু অনেক বড় বাড়বে।
অনেক বড় হবে এগুলা, অনেক বড় হবে।
এটার দামটা কেমন নেবেন?
এটা আজকের প্রাইস হিসেবে এটা কেউ যদি নেয় এটা সাঁইত্রিশ হাজার টাকা দাম রাখবো, সাঁইত্রিশ হাজার।
এটা অনলি পড়বে সাঁইত্রিশ হাজার।
জি জি
আর যে পরিমাণ ওলানের অবস্থা
জি, দুধের জন্য যারা নেবেন ইনশাল্লাহ এই ছাগল নেবেন দুধের জন্য।
বিখ্যাত হবে। জি জি জি, একটু দেখায় দিই,
আর এই যে দেখেন দুধ দেখেন, এই যে দেখছেন বাট, এই যে এই যে দেখেন তো চিপ দিলে মনে হচ্ছে একদম পাইপ।
হ্যাঁ জান ভরে যাচ্ছে দেখুন, মাথা নষ্ট একেবারে।
এই যে এই যে
দেখুন অসাধারণ, দুধের কমতি নাই মাশাআল্লাহ।
এই যে দেখেন,
সেক্ষেত্রে সম্ভ্রম থাকবে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই, লাস্ট আকর্ষণ,
জি, লাস্ট আকর্ষণ দুটাই মেয়ে বাচ্চা, অনেকে বাচ্চা চান, সেই ক্ষেত্রে এই বাচ্চা দেখানো আর কি।
দুটো মেয়ে বাচ্চা। জি, অনেক সুন্দর বাচ্চা ভাই, বাঘা তোতা, শর্ট ফেস কিন্তু দেখুন অনেক কিউট।
দুটাই বাঘা তোতা ভাই, এই যে সৌন্দর্য, অনেক সৌন্দর্য, শর্ট ফেস এবং কালারটা এত সৌন্দর্য কালার ভাই, দুইটারই কালার কোনো কমতি নাই।
জি
আর এই যে নেজ, এগুলো গোলাপ ফুলের মতো, এই যে দেখেন হ্যাঁ কালার কত সুন্দর দেখেন,
জি জি জি, একেবারে। তবে এগুলা বিশাল বিশাল সাইজের হবে আগামী দিনে।
অনেক বড় হবে এগুলা বাচ্চা, কেবল সাড়ে চার মাস বয়স, দুইটাই মেয়ে বাচ্চা কিন্তু।
জি, দুইটাই কিন্তু মেয়ে বাচ্চা।
জি, অনেক সৌন্দর্য দেখেন, সাড়ে চার মাস।
এই যে দেখুন, এখন কয় মাস যাচ্ছে? সাড়ে চার মাস।
জি, সাড়ে চার মাস।
এগুলোর দাম কেমন আসবে?
দাম ভাইয়া আলাদা যদি কেউ নেয় সেক্ষেত্রে এটা পড়বে আঠাশ হাজার টাকা, এটা আঠাশ হাজার পড়বে।
জি, এটা পড়বে আঠাশ হাজার।
আর এই যে এটাও দেখেন, এটাও কিন্তু কোনো কমতি না, এটাও কোনো কমতি না।
জি,
এই যে কালারটা অনেক সুন্দর ছাপা কালার, এটা দাম পড়বে হলো পঁচিশ হাজার।
দারুণ। জি, পঁচিশ হাজার,
তাহলে দুইটা মিলে তিপ্পান্ন হাজার হয়। একসঙ্গে যদি নেই কেউ দুইটা মিলে আটচল্লিশ হাজার টাকা দাম রাখবো, আটচল্লিশ হাজার টাকা দাম রাখবো।
আটচল্লিশ হাজার টাকা পড়বে, জোড়া আটচল্লিশ। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট বাঘা তোতা।
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট বাঘা তোতা দুটাই। জি জি
এগুলো দিয়ে আপনাদের খামার তৈরি হয়ে যাবে, লালন পালন করতে পারলে সেরা ছাগল হবে খামারের।
জি জি ইনশাল্লাহ সেরা ছাগল হবে, সেরা। জি
তো ভাইজান, দেখতে দেখতে যেহেতু ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম, ছাগলের শেষ নাই।
জি, ভিডিওর শেষ, ছাগলের শেষ নাই, আসলে সময়ের অভাব, ভিডিও বড় হলেও দর্শকেরা একটু মন খারাপ করেন।
জি
সেক্ষেত্রে ইনশাল্লাহ আজকে যে ছাগলগুলো দেখে দেখাইছি মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, দেখে ইনশাল্লাহ ক্রয় করার চেষ্টা করবেন।
জি, অবশ্যই।
আজকের ছাগল না নিতে পারলে কোনোদিনই ছাগল ক্রয় করতে পারবেন না, যে প্রাইস বলা আছে, এবং সব ছাগলই অল্প বয়সী প্রেগনেন্ট।
জি, মানে ঈদ পরবর্তী যে মানে প্রাইসটা বলছেন, হ্যাঁ, একেবারে কম রেটে যাচ্ছে আজকে, অনেক কম রেটে যাচ্ছে,
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ ছাগলের মান হিসেবে অনেক কম প্রাইস।
অনেক কম।
জি
কারণ এরকম হাই কোয়ালিটি ছাগল কিন্তু সবাই কিন্তু এরকম রেটে দিতে পারে না।
জি, না না না, কখনোই পারবো না।
তো দর্শক, যেগুলো ছাগল ছিল আজকে দেখা দিছি, পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই ফেরদৌস ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
জি,
আর এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও পেতে হলে কি করতে ভাই?
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন।
জি দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছে। আগামী দিনে নতুন কোনো নতুন কোনো ভিডিও আবার হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।